বুঝলেন ভাবি, আমার মেয়েটা এমন শক্ত শক্ত ভাষায় চিঠি লেখে যে তার চিঠি পেলেই আমাকে ডিকশনারির কাছে ছুটতে হয়।
তুমি তো খুবই ভাগ্যবান, আমার মেয়ের চিঠি আমাকে প্রতিবারই ব্যাংকে ছোটায়। তোমাকে না বলেছি লেখা ভালো করতে, এ কবিতাটা দশ বার লিখে আনতে, মাত্র চারবার লিখেছো।
ম্যাডাম, আমি যে অঙ্কে কাঁচা।
ওয়েটার, এক প্লেট বাসি ভাত, পচা মাছের তরকারি আর নষ্ট ডাল দাও জলদি।
কি বললেন ম্যাডাম? এসব তো আমাদের রেস্টুরেন্টে হয় না।
কি বলছো হয় না? গতকাল না না চাইতেই দিলে। শুনলাম তোমার অপদার্থ ছেলেটা নাকি আজ সকালে একটা মেয়েকে নিয়ে পালিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছ। তা মেয়েটা কে? আর কে, আরেক অপদার্থ তোমার মেজকন্যা সুরাইয়া।
আপা, আপনি এখানে বসে আছেন, ওদিকে যে আপনার বাড়িতে শাশুড়ি মারা গেল। হা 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 হা, আরে আমি তো বিয়েই করিনি।